তো ইয়াউমে আখির এখানে কিয়ামত বোঝাচ্ছে। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণভাবে মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত শেষ 7টা জিনিসের উপর পরিপূর্ণভাবে ঈমান নিয়ে আসে না। আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তার উপর ঈমান নিয়ে আসতে হবে। ওয়া কুতুবিহি, এবং আল্লাহ তাআলা সমস্ত কিতাবের উপর ঈমান নিয়ে আসতে হবে। ওয়া রুসুলিহি, এবং আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলের উপর ঈমান নিয়ে আসতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আর কিয়ামতের দিন কিয়ামত অনুষ্ঠিত হবে তার প্রতি বিশ্বাস রাখতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের প্রতি, ভাগ্যের প্রতি বিশ্বাস রাখতে হবে। তাকদীরের মধ্যে ভালো মন্দ যা কিছু হয় সবকিছু আল্লাহর তরফ থেকে হয়, এই কথার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আমাদের প্রত্যেকেরই মরণের পরে দ্বিতীয়বার কবরের মধ্যে জীবিত করা হবে, সেই কথার উপর বিশ্বাস রাখতে হবে। কেউ যদি এর মধ্য থেকে 5টা মানে 2টা না মানে বা 6টা মানে একটা না মানে, সে পরিপূর্ণভাবে সে মুসলমান নয়। তো ভাইরা আমার, ইমানে মুফাসসাল এটা পরে পরে তসবিহ পড়ার জিনিস নয়, এটা পরে পরে মানার বিষয়। এই বিষয়গুলো মানতে হবে, তবে সে নিজেকে পরিপূর্ণভাবে মুসলমান বলে দাবি করতে পারে। তো যাই হোক, আমার বিষয়বস্তু হচ্ছে আখিরাত আর কিয়ামত সম্পর্কে। ভাইরা আমার, কিয়ামতের প্রতি যার বিশ্বাস যত গভীর দুনিয়ার বুকে, তার কর্ম তত সুন্দর, তার আমল তত সুন্দর। ভাইরা আমার, আমরা কিন্তু এই দুনিয়ায় চিরদিন থাকার জন্য আসিনি, আর চিরদিন কেউ থাকেননি, কেউ চিরদিন এই দুনিয়াতে থাকবে না। এই দুনিয়াটা একটা মঞ্জিল, আর এই মঞ্জিলের সময় যখন শেষ হয়ে যাবে, এই মঞ্জিলের সময় নির্ধারিত করে রেখেছে আল্লাহ। যখন এই মঞ্জিলের নির্দিষ্ট সময়টা ফুরিয়ে যাবে, আমার আপনাদের প্রত্যেকের নির্দিষ্ট সময় যখন ফুরিয়ে যাবে, মালাকুল মউত যথাযথ সময় আমার আপনার প্রাণ হরণ করার জন্য হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় এসে যাবে তখন মালাকুল মউত এক মুহূর্ত বিলম্ব করবে না, এক মুহূর্ত আগেই আসবে না। অতএব যথাযথ সময় মালাকুল মউত আসবে, আমার আপনার প্রাণ হরণ করে নিয়ে যাবে। ভাইরা আমার, যখন গ্রামের কেউ ইন্তেকাল করে, হয়তো আপনারা শুনেছেন আমাদের অঞ্চলে বা গ্রামে এইভাবে অ্যানাউন্সারি করা হয়, যখন কেউ মারা যায় তার মৃত্যুর খবরটা এইভাবে ঘোষণা করা হয়, অমুক এলাকার অমুক আজ বিকাল 5টার সময় ইন্তেকাল করেছেন, তার জানাজা আগামীকালকে বেলা 9টার সময় অমুক স্কুলের মাঠে বা অমুক মসজিদের মাঠে।
জানাজা অনুষ্ঠিত হবে। ধর্মপ্রাণ সকল মুসাল্লিদেরকে, সকল মুমিন ভাইদেরকে উক্ত মাইয়াতের মাগফিরাতের কামনায় উক্ত মাইয়াতের জানাজার মধ্যে শরীক হওয়ার জন্য অনুগ্রহ করা গেল। এই ঘোষণা দেওয়ার সময় একটা শব্দ বলে ইন্তেকাল। ইন্তেকাল, ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া। তার মানে একজন মানুষ মৃত্যুর মাধ্যমে চূড়ান্তভাবে শেষ হয়ে যায় না, সে স্থানান্তরিত হয়ে অপর এক দেশে, অপর এক জগতে পদার্পণ করে। মানুষ মৃত্যুর মাধ্যমে, ইন্তেকালের মাধ্যমে এমন এক জগতের মধ্যে প্রবেশ করে, সেই জগতের নাম হাদিসের ভাষায় বলা হয়েছে আলমে বারজাখ। এই মৃত্যু থেকে নিয়ে বড় কিয়ামত পর্যন্ত যে সময়টা থাকবে মানুষ কবরের মধ্যে, সেই সময়টার নাম হচ্ছে আলমে বারজাখ। দুনিয়ার বুকে যে ব্যক্তি নেককার হবে, যে ব্যক্তি তার কর্মশীল ভালো করবে, যে ব্যক্তির আমল ঠিক থাকবে, সে ব্যক্তি কবরে যাওয়ার পরে তাকে যখন প্রশ্ন করা হবে, তাকে প্রশ্ন করা হবে, তার প্রশ্নের উত্তর সে সঠিকভাবে দিতে পারবে, কারণ সে দুনিয়ার বুকে সৎ কর্মশীল ছিল, যার জন্য কবরের মধ্যে সে সঠিক উত্তর দিতে পারবে। গায়েব থেকে আওয়াজ আসবে, সাদাকা আবদি, সাদাকা আবদি। আল্লাহ বলবে, আমার এই বান্দা সত্য বলেছে, সত্য বলেছে। ফাফিরশুহু মিনাল জান্নাহ, ওর কবরের মধ্যে জান্নার বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাত থেকে লেবাস নিয়ে, জান্নাত থেকে পোশাক নিয়ে এসে তাকে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর তার কবরের মধ্যে জান্নাত থেকে একটা দরওয়াজা খুলে দাও। ওই সৎকর্মশীল ব্যক্তিকে কবরের মধ্যে জান্নাত থেকে লেবাস আনিয়ে পরিয়ে দেওয়া হবে, জান্নাতের বিছানা তার জন্য বিছিয়ে দেওয়া হবে, আর জান্নাত থেকে তার জন্য একটা দরওয়াজা খুলে দেওয়া হবে। সেই ব্যক্তি কবরে থেকে মনে করতে থাকবে আর ভাবতে থাকবে, বলতে থাকবে, এটাই মনে হয় আমার জন্য জান্নাত। ফেরেশতা আওয়াজ দেবে, না না, এটা তোমার জান্নাত নয়, বরঞ্চ তোমার জন্য আল্লাহ তাআলা যে জান্নাত তৈরি করে রেখেছে, হাসর হবে, কিয়ামত হবে, মিজান হবে, তারপরে আল্লাহ তাআলা তোমাকে তোমার প্রকৃত আবাসস্থল জাহান্নামের মধ্যে দিবে। তখন সে ব্যক্তি কবরের মধ্যে থাকবার বলবে, আল্লাহ কিয়ামত তাড়াতাড়ি করে কায়েম করে আমি আমার আসল বাড়িটা যেতে চাই, আমি আমার জান্নাতের প্রকৃত আবাসস্থলে যেতে চাই। সেই বাসনা রাখবে। আর ওই ব্যক্তিকে প্রতিদিন তাকে তার জান্নাতের জায়গাগুলো দেখানো হবে, তাকে জান্নাত দেখানো হবে। আর সে ব্যক্তি বলবে, আল্লাহ তাড়াতাড়ি করে কিয়ামত কায়েম করেন। আর যে ব্যক্তির কর্ম দুনিয়ার মধ্যে ভালো হবে না, যার আমল ঠিক হবে না, যে গুনাহগার হবে, নেককার হবে না, বদকার হবে, বেঈমান হবে, তাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে মানুষ 40 কদম আসতে না আসতে দুজন ফারিস্তা আসবে, এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে?
ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? ওয়ামান নবিয়ুকা, তোমার নবীকে। অথবা বলা হবে মা হাযা তাকুলু ফি হাযার রাজুল, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর রাসূলকে আকার ইঙ্গিতে দেখানো হবে আর বলা হবে ইনি কে, ইনাকে কি চেনো নাকি? ওই ব্যক্তি বলবে হায় দুর্ভোগ, লা আদরি লা আদরি, হায় দুর্ভোগ, আমি জানি না ইনি কে, আমি জানি না। ওনাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার রবকে, সে বলবে লা আদরি লা আদরি, হায় দুর্ভোগ, আমি জানি না আমার রবকে। তাকে যখন জিজ্ঞাসা করা হবে তোমার ধর্ম কি ছিল, তখন সে বলবে হায় দুর্ভোগ, লা আদরি লা আদরি, আমি জানি না আমার ধর্ম কি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে প্রশ্ন করা হবে ওয়ামান নবিয়ুকা, তোমার নবী কে ছিল? তখন সে ব্যক্তি বলবে হায় দুর্ভোগ, লা আদরি লা আদরি, আমি জানি না আমার নবী কে ছিল। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, অর্থাৎ আল্লাহ তাআলা আওয়াজ দেবেন, কাযাবা আবদি কাযাবা আবদি, আমার এই বান্দা মিথ্যুক, সে তার রবকে চেনেনি, সে তার দ্বীনকে চেনেনি, সে তার নবীকে দুনিয়ার বুকে থেকে চেনেনি, অতএব আমার এই বান্দা মিথ্যুক। গায়েব থেকে আওয়াজ দেবে আল্লাহ তাআলা, বলবে ফাফিরশুহু মিনান নার, এর জন্য জাহান্নাম থেকে বিছানা এনে বিছিয়ে দাও কবরের মধ্যে। ওয়ালবিসুহু মিনান নার, জাহান্নাম থেকে পোশাক আনিয়ে তাকে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম থেকে একটা দরওয়াজা তার কবরে খুলে দাও। জাহান্নাম থেকে লেবাস, জাহান্নাম থেকে পোশাক নিয়ে এসে তাকে পরিয়ে দেওয়া হবে। জাহান্নামের বিছানা তার জন্য কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হবে। আর জাহান্নাম থেকে একটা দরওয়াজা খুলে দেওয়া হবে, সেই কবরের মধ্যে সে আযাবের মধ্যে থাকবে। আর সেই কবরের আযাবকে মনে করবে এটাই মনে হয় আমার জন্য জাহান্নাম। আবার গায়েব থেকে আওয়াজ আসবে, ফারিস্তা বলবে না না, তুমি মনে করেছো যে এটা তোমার জন্য জাহান্নাম, বরঞ্চ তোমার জন্য কল্পনাতীত শাস্তি জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছে, এটা তোমার জন্য জাহান্নাম নয়। ওই হাসরের ময়দানে যেতে হবে, বড় কিয়ামত যখন অনুষ্ঠিত হবে তখন তোমাকে তোমার ওই জাহান্নামের জায়গার মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন। আমরা যে কিয়ামত কিয়ামত বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতাহু, যে ব্যক্তি মারা যায় তার কিয়ামত যেন তখন থেকে শুরু হয়। তার মানে হচ্ছে মুফাসসিরিন কেরাম বলেন যে একজন মানুষ যখন ইন্তেকাল করেন, তার ইন্তেকালের পর থেকে, মৃত্যুর পর থেকে নিয়ে ওই বড় কিয়ামত পর্যন্ত যে কবরের মধ্যে লম্বা সময়টা থাকবে, সেই সময়টাকে বলা হয় ছোট কিয়ামত। অতএব কবর থেকে নিয়ে আসল কিয়ামত পর্যন্ত এই দুনিয়া একদিন ধ্বংস হবে, সবকিছু শেষ হয়ে যাবে। সেই কিয়ামত পর্যন্ত যে লম্বা সময়টা থাকবে মানুষ কবরে, সেই সময়টাকে বলা হয় ছোট আখিরাত।
তো যে ব্যক্তি মারা যায় তার কিয়ামত কায়েম হয়ে যায়, তার আখিরাত শুরু হয়ে যায়। ভাইরা আমার, সে আখিরাতকে সামনে রেখে জীবন যাপন আমাদেরকে করতে হবে। সে আখিরাতকে ভুলে ভুলে থাকলে চলবে না। আমরা আজকে দুনিয়ার মহাব্বতে এমন পাগল, আমরা যে মরব সে কথাই আমরা ভুলে গেছি। দুনিয়ার পক্ষে সব বিষয়ে মতভেদ আছে। কেউ বলেছে কোরআন শরীফ আল্লাহর কিতাব, কেউ বলে না। কেউ বলে ইসলাম সঠিক ধর্ম, কেউ বলে না। যেমন নাস্তিকরা আছে, ওরা কোনো ধর্মই মানে না। দুনিয়ার সমস্ত বিষয়ে মতভেদ আছে এবং আল্লাহকে নিয়ে মতভেদ আছে। কেউ বলে আল্লাহ আছে, কেউ নাই, কেউ বলে আল্লাহ নাই। জাভেদ আখতার কিছুদিন আগে যে ডিভাইড করলো মুফতি শুমাইলের সাথে, এত বড় একজন জ্ঞানী লোক, কিন্তু তার জ্ঞান কি ফায়দা দিল, তার আপন প্রভুকে সে খুঁজে পায়নি। তো দুনিয়ার সমস্ত বিষয়ে মতভেদ আছে, কিন্তু মরণ এক এমন জিনিস, সেটা একটা পাগলও বিশ্বাস করে যে আমাকে মরতে হবে। এই মরণের বিষয় কেউ মতভেদ করে না। সে একটা পাগলও যদি হয়ে থাকে, সেও বলে আমাকে একদিন মরতে হবে। তা মরতে যেহেতু আমাদেরকে হয়, তাহলে সেই মরার পরে আমাদের আবাদান আবাদান জিন্দেগি, সেটাই তো আমার ইমান। মরার পরে আমাদেরকে জীবিত করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, আমাদের প্রত্যেকের মরণ হয়ে যাওয়ার পরে ফির আবার কবরের মধ্যে জিন্দা করা হবে। আমাদের প্রশ্ন হবে, সওয়াল জবাব হবে। আমার যদি দুনিয়ার বুকে আমল ঠিক হয়, কর্ম যদি সৎ কর্ম হয়, তাহলে কবরের মধ্যে এসে উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। কবরের মধ্যে প্রশ্ন উত্তর একবারে সোজা হয়ে যাবে যদি দুনিয়ার বুকে আমল আমার ঠিক হয়। তো কবরের প্রশ্নের উত্তর যদি আমরা মুখস্থ করে নিয়ে যাই, সেই মুখস্থ কোশ্চেনের অ্যান্সার সেখানে দেওয়া সহজ হবে না। দুনিয়ার বুকে পরীক্ষা হয়, হয় না? দুনিয়ার বুকে পরীক্ষা হয়, কিন্তু যে পরীক্ষার প্রশ্ন আগে প্রকাশ করে দেওয়া হয়, যে পরীক্ষার প্রশ্ন আগে প্রকাশ করে দেওয়া হয়, ফাঁস করে দেওয়া হয়, সেই প্রশ্নটা হয় কঠিন। দুনিয়ার বুকে যখন পরীক্ষা হয়, পরীক্ষা হলের মধ্যে না প্রবেশ করা পর্যন্ত পরীক্ষার প্রশ্ন বোঝা যায় না। কিন্তু কবরের মধ্যে যে আমাদেরকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্ন আল্লাহ তাআলা আগে জানিয়ে দিয়েছেন। তো যে পরীক্ষার প্রশ্ন আল্লাহ তাআলা আগে জানিয়ে দিয়েছেন, সেই প্রশ্নের উত্তর জায়গা মতো গিয়ে দেওয়াটা কঠিন হবে। দুনিয়ার বুকে মানুষ পরীক্ষা দিতে গিয়ে নকলও করে। কেউ যদি এমনটা করে, মরার আগে তার সন্তান আদিদেরকে ওসিয়ত করে যায় যে আমি যখন মরে যাব, আমার মরার পরে আমার কাফনের মধ্যে এই তিন প্রশ্নের উত্তর লিখে পাঠিয়ে দেবো। যেহেতু দেয় সন্তান, সেখানে কি সেই কাগজ দেখে দেখে প্রশ্নের অ্যান্সার অর্থাৎ নকল করে বলা যেতে পারে? ভাইরা, কথা কি বুঝে আসে?
দুনিয়ার বুকে পরীক্ষা হয়, সে পরীক্ষা হলে না যাওয়া পর্যন্ত সেই প্রশ্ন জানা যায় না। বুঝতে হবে কবরের মধ্যে যে প্রশ্ন হবে সে প্রশ্ন আল্লাহ তাআলা আগে ফাঁস করে দিয়েছে, সেই প্রশ্ন জায়গা মতো গিয়ে সেই প্রশ্নের অ্যান্সারটা দেওয়া হবে কঠিন। তো কেউ যত দুনিয়ার বুকে যেভাবে মানুষ নকল করে পরীক্ষা দেয় অথবা পড়াশোনা করে গিয়ে পরীক্ষা দেয়, দুনিয়ায় যদি আমরা সেই তিন প্রশ্নের উত্তর ভালো করে মুখস্থ করে নিয়ে যাই আর বলি দুনিয়ার বুকে তো অনেক মৌলানাদের কাছে শুনেছি, আলিমদের কাছে শুনেছি, কবরের মধ্যে যখন রাখবে তখন তিন প্রশ্ন করা হবে, ধুমসে মুখস্থ করে নেব। মালাকুল যখন ওখানে ফেরেশতা আসবে, ফেরেশতাকে বলবো তোমার প্রশ্ন করতে হবে না, আমার কাছে উত্তরটা শুনে না, আমি ভালো করে মুখস্থ করে এসেছি। এটা কি সম্ভব? কেউ যদি লিখে নিয়ে যায় তার সন্তানাদিকে ওসিয়ত করে, আর সন্তানাদি সেই ওসিয়ত পালন করার ক্ষেত্রে লিখেও দেয়, লিখে দেওয়ার পরে সেই ওই চিঠিটা কবরের মধ্যে কি খুলে দেখতে পারবে কেউ? উত্তর দিতে পারবে? কেউ পারবে না। বুঝতে হবে যে প্রশ্ন আগে ফাঁস করে দেওয়া হয় সে প্রশ্নের উত্তরটা হয়ে যাবে কঠিন। ভাইরা আমার, তো দুনিয়ার বুকে জীবন যাপন করতে হবে, দুনিয়াও কামাতে হবে, অবশ্যই কামাতে হবে, কিন্তু আখিরাতকে সামনে রেখে জীবন যাপন করতে হবে। এই জন্য জ্ঞানী ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়া থেকে কিছু ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে থেকে চিরস্থায়ী জীবনের সুখে থাকার জন্য, অতএব জান্নাতের মধ্যে সুখে থাকার জন্য এই ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে কিছু আমল করে নিয়ে যাবে। ভাইরা আমার, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ভাইরা আমার, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। যে ব্যক্তি জান্নাতে যাবে সে ব্যক্তি কবরে তার জান্নাতের সুখ লাভ করতে থাকবে, আর যে ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে তার কবরের মধ্যে জাহান্নামের আযাব হতে থাকবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। সিংহায় ফুৎকার দেওয়া হবে, প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান এবং জমিনের বুকে যত প্রাণ আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণী অজ্ঞান হয়ে যাবে। ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ তাআলা যা চায় তা ব্যতীত, আল্লাহ তাআলা যা কিছু চায় তা ব্যতীত সমস্ত প্রাণীকে, সমস্ত প্রাণকে, সমস্ত জানদারকে আল্লাহ তাআলা এই প্রথম সুরফুকের মাধ্যমে ধ্বংস করে দিবে। বিকট আওয়াজ হবে, সে আওয়াজের মাধ্যমে মানুষ বেহুশ হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, প্রথম সেই আওয়াজে মানুষ বেহুশ হবে, তারপরে সবার ইন্তেকাল হয়ে যাবে। দুনিয়ার সর্বশেষ মানুষটাও ইন্তেকাল করে যাবে, দুনিয়ার সর্বশেষ মানুষটা ইন্তেকাল করে যাবে। কম সে কম 40,000 বৎসর পার হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার ইসরাফিল আলাইহিস সালামকে হুকুম দেবে, সুম্মা নুফিখা ফীহি উখরা, দ্বিতীয়বার আবার ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবে। প্রথম ফুৎকারের মাধ্যমে আল্লাহ তাআলা সবকিছু শেষ করে দেবে। প্রথম ফুৎকারের মাধ্যমে সমস্ত প্রাণী সবাই ইন্তেকাল করে যাবে। এর মধ্যে বিরতি এক লম্বা সময় কমসে কম 40,000 বৎসর পর্যন্ত থাকবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার হুকুম করবেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আবার সিংহার মধ্যে ফুৎকার দিবে। সুম্মা নুফিখা ফিহি উখরা, যখন দ্বিতীয়বার সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে তখন সমস্ত লোক তার কবর থেকে উঠে আল্লাহর দিকে ভাগতে থাকবে। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানদুরুন, সমস্ত মানুষ তার আবাসস্থল থেকে অতএব।